একজন গবেষক সরকারের গোপন প্রকল্পে কাজ করছেন। তার চোখে ক্লান্তি, কিন্তু মনোযোগে কোনো ছেদ নেই। ঘরের দরজা বন্ধ, বাহিরের সঙ্গে কোনো সংযোগ নেই। তবু দিন তিনেক পরেই তার নথিগুলো পৌঁছে যায় শত্রুর হাতে। কিন্তু কিভাবে? ফায়ারওয়াল ঠিকঠাক ছিল, ইন্টারনেট সংযোগ বন্ধ ছিল, মোবাইল ফোন ছিল না, সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে কেউ ভেতরে প্রবেশ করেনি, কিন্তু তবু তথ্য বাহিরে গেছে। সেদিন রাত জেগে বরাবরই বিজ্ঞানীটি ভাবছিলেন সেই দিনটির কথা। মাথায় আসছে না কোথায় ফাঁক ছিল তার, কিভাবে শত্রুর হাতে পৌঁছে গেল গোপন নথি। ঠিক তখনই মনে পড়ল তার সেই মশাটির কথা। হ্যাঁ, সেই মশাটির কথা যা তার কানের পাশে এসে বারবার গুনগুন করছিল। অসাধারণ নির্ভুলতায় ঘুরছিল তার ল্যাবের ভেতরে। তখন গুরুত্ব না দিলেও এখন সে নিশ্চিত ওইটা কোনো মশা ছিল না, ওইটা ছিল একটা মেশিন, শত্রুর পাঠানো মশা_ড্রোন। এতক্ষণ যা বললাম এটা কিন্তু কোনো ফিকশন নয়, এটা বাস্তব। চীনের National University of Defence Technology সম্প্রতি তৈরি করেছে এমন এক ড্রোন যার আকার মশার মতো, ওজন শূন্য দশমিক দুই গ্রাম। এর ডানাগুলো প্রতি সেকেন্ডে পাঁচশো বারের বেশি নাড়াতে পারে, শব্দবিহীনভাবে উড়ে বেড়াতে পারে, আর এতে সংযুক্ত রয়েছে ক্যামেরা, মাইক্রোফোন, এমনকি সিগন্যাল স্ক্যানার। এই মাইক্রো_ড্রোন কোনো রাডারে ধরা পড়ে না, গোপন নথি স্ক্যান করে পাঠাতে পারে স্যাটেলাইটে খুবই সহজে। এমনকি ভবিষ্যতে বায়োলজিক্যাল অ্যাসোসিয়েশন মিশনে ব্যবহারের সম্ভাবনাও আলোচিত হচ্ছে। বিশ্বের শক্তিধর দেশগুলো সঙ্গে যেন এখন পাল্টে ফেলেছে। আমেরিকা তৈরি করেছে এআই চালিত ড্রোন স্কোয়াড, তুরস্ক বানিয়েছে বাইরাক্টার, যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো একটি ড্রোন। রাশিয়া চালু করেছে dead hand autopilot nuclear relational system. Bharat তৈরি করেছে কমব্যাক্ট ইউএভিএস, যা শত্রু শনাক্ত করে স্বয়ংক্রিয়ভাবে হামলা চালাতে পারে। এমনকি মিয়ানমারও কিনছে ইসরায়েল ও চীনের ড্রোন। পৃথিবী যেন প্রস্তুত হচ্ছে অদৃশ্য কোনো এক জন্য, যেখানে নেই কোনো কিন্তু অনিবার্য। কিন্তু এখানে আসে সব থেকে বড় প্রশ্ন, বাংলাদেশ কি প্রস্তুত আছে এমন কোনো যুদ্ধের জন্য? বাংলাদেশের প্রতি বছর হাজার হাজার মেধাবী তরুণ প্রকৌশলী হচ্ছে। বিশ্ববিদ্যালয়গুলোতে রয়েছে প্রতিভাবান মেধাবী শিক্ষার্থী। তারা প্রজেক্ট বানায়, প্রেজেন্টেশন করে, জাতীয় ও আন্তর্জাতিক নানান ধরনের পুরস্কারও পায়। তবে বাস্তবতা হলো তাদের সৃষ্টির কোনো জায়গা নেই, তাদের চিন্তার প্ল্যাটফর্ম নেই, আর তাদের গবেষণার কোনো অর্থায়ন নেই। বাংলাদেশের কাছে নেই কোনো পূর্ণাঙ্গ মিলিটারি রিসার্চ ল্যাব, নেই ডিফেন্স ইনোভেশন প্রোগ্রাম, নেই A I drone warfare training doctrine. অথচ ইউক্রেন যেন প্রমাণ করে দিয়েছে কম খরচের ড্রোন দিয়ে বিলিয়ন ডলারের ট্যাঙ্কও চাইলে করা যায়। বাংলাদেশের তরুণরাও কিন্তু চাইলেই পারে, তবে সুযোগ কোথায়? ঢাকার এক ইঞ্জিনিয়ারিং ছাত্র দুই হাজার চব্বিশ সালে বানিয়েছিল এমন এক ড্রোন যা গ্যাস লাইন লিক শনাক্ত করতে পারে। আরেকজন বানিয়েছিল এমন এক রোবট যা নিচ থেকে ফ্লোর প্ল্যান পড়ে মাইন শনাক্ত করতে পারে। কিন্তু সেগুলো রয়ে গেছে প্রজেক্ট রিপোর্টে, প্রদর্শনীতে আর পত্রিকার এক কোণে। কেউ এগিয়ে এসে বলেনি, এসো আমরা এটাকে জাতীয় নিরাপত্তার স্বার্থে কাজে লাগাই। কি কি করা যেতে পারে তাহলে এখন? রাষ্ট্রীয়ভাবে প্রযুক্তি খাতে বাজেট বরাদ্দ, বিশ্ববিদ্যালয়, মিলিটারি, স্টার্ট আপ, যৌথ গবেষণা lab, A I, cyber security, drone specialist institute, উদ্ভাবকদের জন্য ফান্ডিং, রাষ্ট্রীয় ইনকিউবেটর এবং সর্বোপরি মেধাকে মূল্যায়ন দেয়া। একটা কথা কিন্তু এখন আর আমাদের ভুলে গেলে চলবে না, এখন যুদ্ধ কেবল রাইফেল হাতেই নয়। এখনকার যুদ্ধ হয় কোডের মাধ্যমে, মাইক্রোচিপের মাধ্যমে, গুনগুন শব্দের মাধ্যমে, আবার কখনো কখনো একদম নিঃশব্দে। বাংলাদেশ যদি আজ নিজস্ব প্রযুক্তি খাতের ভিত গড়ে না তোলে, তাহলে আগামী যুদ্ধে সে লড়াই হেরে যাবে সবার আগে।
একটা সময় মশা ছিল খুবই বিরক্তিকর, আর এখন সেটা হয়ে উঠেছে প্রাণঘাতী গুপ্তচর। এখন একটাই প্রশ্ন করব আপনাকে, আপনি যখন আপনার গবেষণাগারে, ঘরে, এমনকি ফোনে কথা বলছেন, তখন আপনার আশেপাশে কোন মশাটি উড়ছে? আপনি নিশ্চিত তো সেটা প্রকৃতিই পাঠিয়েছে?